আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Mongolia দেশ সম্পর্কে। এশিয়ার ভিতরের একটি কান্ট্রি Mongolia. অনেকে হয়তো এই Mongolia দেশটি চিনেন, আবার অনেকেই হয়তো এই প্রথম নাম শুনতে পারেন। তো Mongolia তে বর্তমানে কিন্তু এখন বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে। আপনারা যদি Mongolia র সকল ধরনের বিষয়গুলো জানতে ইচ্ছুক হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি কন্টিনিউ করতে পারেন। আজকে আমরা Mongolia সম্পর্কে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনাদেরকে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো যাই হোক, চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে বর্তমানে এখন Mongolia র ভিসা হচ্ছে কিনা, Mongolia র ভিসা হতে আপনাদের কেমন সময় আসলে অপেক্ষা করতে হতে পারে, Mongolia তে আসলে কী ধরনের কাজ আপনি করতে পারবেন, Mongolia তে মূলত আসলে কী টাইপের ভিসা দিয়ে আপনি সেখানে যাবেন, আজকে আমরা বিস্তারিত কথা বলবো, ঠিক আছে, এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, Mongolia তে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে। তবে রিসেন্টলি এখন কিন্তু কাজের ভিসাও হচ্ছে, ঠিক আছে। অবশ্যই ম্যান পাওয়ার করে তারপরে কিন্তু ফ্লাই করতে হবে। যদি আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে চিন্তাভাবনা করে থাকেন যে আপনার হচ্ছে ভিয়েতনামের মতন, যে আপনি সেখানে যাচ্ছেন, সেখানে যাওয়ার পরে আপনাকে ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করিয়ে তারপরে কাজ করাবে, এমনটা কিন্তু অনেক এজেন্সি দেওয়া দালালে আপনাকে কিন্তু বলতে পারে। তবে আপনারা কোনোভাবেই কিন্তু এই পথে পা বাড়াবেন না যদি আপনাকে ট্যুরিস্ট থেকে ওয়ার্ক পারমিটে করিয়ে কাজ করার কথা আপনাকে বলে, ঠিক আছে। অবশ্যই আপনারা সাবধান। আপনাকে যদি Mongolia তে যেতে হয়, আপনাকে অবশ্যই ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু আপনাকে যেতে হবে। এখন কথা হচ্ছে, অনেকে বলতে পারেন যে ভাই Mongolia র ভিসা বর্তমানে তো ভাই বাংলাদেশ থেকে হয় না। এটা আপনার জানার ভুল ভাই। বাংলাদেশ থেকে Mongolia র ভিসা কিন্তু এখন কাজের ভিসা হচ্ছে এবং আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেই কিন্তু ফ্লাইট করা যাচ্ছে, ঠিক আছে। তবে এটা কিন্তু আসলে খুবই সীমিত পরিমাণে, আসলে সীমিত সংখ্যক এজেন্সি আছে যারা Mongolia নিয়ে কিন্তু কাজ করে। রিসেন্টলি বেশ কিছু এজেন্সি কিন্তু এখন Mongolia নিয়ে কাজ করছে। আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখলে কিন্তু দেখতে পারেন। এবং Mongolia র ভিসা কিন্তু স্টিকার ভিসা কিন্তু হয়, ই ভিসা হয়, স্টিকার ভিসাও কিন্তু হয়। এবং আপনি স্টিকার ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি কিন্তু ফ্লাই করবেন। আর যদি আপনার ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনাকে পাঠিয়ে কাজের কথা বলে থাকে, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আর এতে কিন্তু আপনার ম্যান পাওয়ারটাও হচ্ছে না, কারণ ট্যুরিস্ট ভিসার কোনো ম্যান পাওয়ার হয় না, ঠিক আছে। এখন কথা হলো আপনার সময় কতদিন লাগতে পারে, কতদিন আপনাকে অপেক্ষা করতে হবে Mongolia র ক্ষেত্রে। তো এটা যেহেতু ভাই আমাদের সেন্ট্রাল এশিয়ার ভিতরেরই দেশ, তো এক্ষেত্রে আপনার এই দেশটিতে কিন্তু খুব বেশি দিন সময় আপনাকে অপেক্ষা করতে হবে না। যেমনটা আমরা মিডিল ইস্টের জন্য ওয়েট করি 3 থেকে 4 মাস বা বেশি হলো 5 মাস, এর ভেতরে কিন্তু হয়ে যাবে। 5 মাস লাগবে না, 3 থেকে 4 মাসের ভিতরে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করে কিন্তু যেতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমি ওয়ার্ক ভিসার প্রসেসের কথা বললাম। আর ট্যুরিস্ট ভিসা এটা খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে যায়, ঠিক আছে ভাই। এটা হচ্ছে মূলত কথা। তো এই Mongolia তে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন।
কনস্ট্রাকশন সেক্টরে তো বিভিন্ন টাইপের কাজ হয়, আপনারা জানেন, mason, tiles mason, electrician, plumber, steel fixer, carpenter, painter, বিভিন্ন টাইপের কাজ হয়। তো আপনি কিন্তু Mongolia তে এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনি কিন্তু যে কোনো টাইপের কাজ করতে পারবেন, সেটা আপনার যদি কাজের দক্ষতা থেকে থাকে বা সাধারণ লেবার হিসেবে আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আপনি ভাবতে পারেন যে ভাই আমি সাধারণ কর্মী, কাজ জানি না, তো এক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু একজন সাধারণ কর্মী হিসেবেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া আপনি লোড আনলোডের কাজ আপনি সেখানে গেলে করতে পারবেন, বিভিন্ন ধরনের হোটেল রেস্টুরেন্টে কাজেরও কিন্তু সুযোগ আছে এবং যে কোনো কাজের একটা সাধারণ যে লেবার, মানে যে কোনো কাজ, হ্যাঁ, আপনি সেখানে গিয়ে কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনার যে কোম্পানিতে আপনি যাচ্ছেন মূলত সেই কোম্পানিতে সেই ধরনের কাজ আপনাকে করতে হবে, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে। তো Mongolia তে বর্তমানে এখন ভিসা হচ্ছে, আপনারা ভালো যদি কোনো মাধ্যম ধরে চেষ্টা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই Mongolia র ভিসা বর্তমানে করতে পারবেন। আর এটা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে করা যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা। তো আবারও আপনাদেরকে বলছি, Mongolia তে কেউ কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজের উদ্দেশ্যে যাবেন না, আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে তারপরেই কিন্তু যেতে হবে। তাহলেই কিন্তু আপনি সেখানে গেলে ঝুট ঝামেলা বা কোনো ধরনের সমস্যা হওয়ার চান্সটা কিন্তু কম থাকবে। আর আপনি যদি সেখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু কাজ করলে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন এবং পরবর্তীতে আপনাকে মানে জেল জরিমানা বা দেখা যাচ্ছে ওই দেশের নিয়ম অনুযায়ী যেটা হয় সেটা কিন্তু অবশ্যই আপনাকে মাথা পেতে নিতে হবে, কিছু করার থাকবে না। পরবর্তীতে আপনাকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো বেশ ভালোভাবে হয়তো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।